সাধারণত রোজার মাসে আমাদের মধ্যে অনেকেই একটা কমন সমস্যায় ভুগে থাকেন, সেটি হচ্ছে পানি শূন্যতা। দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকার কারণে এবং ইফতারে পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়ার কারণেই মূলত এমনটা হয়ে থাকে। তাই রমজান মাসে খাবার ও পানীয় বিষয়ে আমাদের অত্যধিক সতর্ক থাকা জরুরি। তো চলুন আজকের ভিডিওতে শরীর ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচাতে কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। প্রথমেই আসি আমাদের নিত্যদিনের ব্যবহৃত পণ্য লবণ বিষয়ে। লবণ আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হলেও রোজায় অতিরিক্ত লবণ খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর হতে পারে। লবণ বেশি পরিমাণে খেলে শরীরের পানি বের হয়ে যেতে পারে এবং dehydration শুরু হতে পারে। এক্সপেকটেশন অনুযায়ী লবণ শরীরে পানি ধরে রাখতে সাহায্য করলেও অতিরিক্ত লবণ খেলে তা শরীরের পানির ভারসাম্য নষ্ট করে দেয়। তাই লবণ পরিমাণে কম ব্যবহার করার চেষ্টা করুন। সালাদ, তাজা শাকসবজি এবং সুষম খাবারে কিছুটা মশলার ব্যবহার শরীরকে স্বাস্থ্যবান রাখতে সাহায্য করবে এবং ত্বকও থাকবে সতেজ। এছাড়া তাজা ফলমূল খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। দ্বিতীয়ত হচ্ছে ক্যাফেইন। ক্যাফেইনযুক্ত পানীয় যেমন কফি, চা এবং কোল্ড ড্রিঙ্কস রোজায় একেবারেই এড়িয়ে চলা উচিত, কারণ ক্যাফেইন শরীর থেকে পানি বের করে দেয় এবং শরীরকে আরও ডিহাইড্রেটেড করে ফেলে। দীর্ঘ সময় ধরে খাবার না খাওয়ার কারণে শরীরে পানির অভাব বেড়ে যেতে পারে আর ক্যাফেইন এর প্রভাব বাড়িয়ে দেয়। তাই ক্যাফেইনের পরিবর্তে আপনি পানি, ফলের রস অথবা লেবু পানি খাওয়ার চেষ্টা করুন। এছাড়া আপনি হালকা ঘরোয়া পানীয় যেমন ঘরোয়া খেজুর শরবত বা তাজা ফলের স্মুদি তৈরি করেও পান করতে পারেন। এসব পানীয় আপনার শরীরকে হাইড্রেটেড রাখবে এবং শরীরকে সুস্থ রাখবে। তৃতীয়ত, ভাজা পোড়া খাবার। রোজার সময়ে প্রচুর ভাজা পোড়া খাবার যেমন পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ফ্রেঞ্চ ফ্রাই এবং চিপস খাওয়ার প্রবণতা প্রায় অনেকেরই থাকে। তবে এসব খাবার শুধুমাত্র তেলে ভাজার কারণেই শরীরের জন্য ক্ষতিকর নয়, তাছাড়াও এগুলো dehydration সৃষ্টি করতে পারে। তেলের পরিমাণ বেশি থাকলে হজমে সমস্যা হতে পারে এবং শরীরে পানির স্তর কমে যেতে পারে। তাই আপনি চাইলে ভাজা পোড়া খাবারের পরিবর্তে সেদ্ধ ডিম, হালকা স্যুপ বা সালাদ খেতে পারেন, যা স্বাস্থ্যকর এবং সহজেই হজম হয়। এছাড়াও বাদাম, তাজা ফল এবং হালকা স্ন্যাক্স আপনার প্রতিদিনের ইফতারের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। সবশেষে অতিরিক্ত মিষ্টি খাবার। রোজায় অনেক সময় মিষ্টি খাবারের প্রতি আগ্রহ বেড়ে যায়, তবে অতিরিক্ত মিষ্টি খাবারও শরীরের জন্য ভালো নয়। মিষ্টি খাবার শরীরের পানি শোষণ ক্ষমতাকে কমিয়ে দেয় এবং শরীরে অতিরিক্ত শর্করা জমে গিয়ে dehydration সৃষ্টি করতে পারে।
তাই এটি এড়িয়ে চলতে চাইলে আপনি তাজা ফল যেমন পেঁপে, কলা, তরমুজ বা আপেল খেতে পারেন। এসব খাবার শরীরকে হাইড্রেটেড রাখে এবং প্রাকৃতিক চিনি প্রদান করে। রোজায় শরীরকে সুস্থ রাখতে হলে সঠিক খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত লবণ, ক্যাফেইন, ভাজা পোড়া খাবার এবং মিষ্টি খাওয়ার বদলে স্বাস্থ্যকর খাবার ও পানীয় বেছে নিন। এতে আপনার শরীর থাকবে সুস্থ, ডিহাইড্রেটেড এবং আপনি রোজা পালনে সুস্থ ও শক্তিশালী অনুভব করবেন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।